ও লাইট জ্বালাইছে, লাইট জ্বালাইছে তো।
ভাই ওই যে লাল বাতি আইছে ভাই।
আরে দুইশো আর্মি আছে।
আপনি কিউ বললে স্টার্ট করব। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এই মুহূর্তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের গাড়িবহর কিন্তু প্রবেশ করেছে। আজকে তারেক রহমানের সেই বিশাল জনসভা শেষে তারেক রহমানের যে গাড়িবহর নেতাকর্মীদের ভিড় ঠেলে যেটি আসলে বসুন্ধরা আবাসিক এলাকার পাশে তিনশো ফিট সড়ক দিয়ে আস্তে আস্তে কিন্তু আসলে সেটি এগিয়ে এসেছিল, কিন্তু এই মুহূর্তে সেটি এভার কেয়ারের ঢোকার জন্য কিন্তু আর অল্প কিছুক্ষণ সময় বাকি। অর্থাৎ আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এক দুই কিংবা তিন মিনিটের মধ্যেই সেই তারেক রহমানের গাড়িটি কিন্তু এভার কেয়ার হাসপাতালে প্রবেশ করবে। প্রচুর সংখ্যক নিরাপত্তা এবং এখানে কিন্তু আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর প্রচুর সংখ্যক সদস্য তারা কিন্তু আসলে এখানে উপস্থিত আছেন। বিশেষ করে পুলিশ, র্যাব, বিজিবি এবং সেনাবাহিনীর একটি টিম তারা কিন্তু এই মুহূর্তে প্রস্তুত রয়েছেন। আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে তারেক রহমানের আজকের এই যে সমাবেশ, সেই সমাবেশে কিন্তু আসলে তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন দেশবাসীর উদ্দেশ্যে। তিনি যেমনটি বলেছেন যে প্রিয় বাংলাদেশকে তিনি সম্বোধন করলেন, তারেক রহমান কিন্তু বাংলাদেশকে প্রিয় বাংলাদেশ বলে সম্বোধন করেছেন। তিনি তার বক্তব্যের শুরুতে যে কথাটি বলেছেন যে একাত্তরের যে স্বাধীনতা, চব্বিশে ছাত্র জনতা তা রক্ষা করেছে এবং তিনি বলেন সময় এসেছে সকলে মিলে দেশ করার, একটি নিরাপদ বাংলাদেশ তিনি গড়ে তুলতে চান এমনটাও বলেছেন। এবং তিনি বলেন যে সবাই যদি প্রতিজ্ঞাবদ্ধ হয় তাহলে কোটি মানুষের প্রত্যাশা তিনি পূরণ করতে পারবেন। এবং তিনি জানান যে এরকম একটি বাংলাদেশ গঠনের জন্য একাত্তরের যে শহীদরা জীবন দিয়েছিলেন, তিনি দেখেন যে চব্বিশে তরুণরা কিভাবে স্বাধীনতা রক্ষায় জীবন বিলিয়ে দিয়েছে। এবং তিনি বলেন যে বিগত সময় শত শত মানুষ যে গুম খুনের শিকার হয়েছেন, উসমান হাদি যে চেয়েছিল এদেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, শহীদদের রক্তের ঋণ শোধ করতে হলে প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে হবে। এবং তিনি বলেন যে একাত্তর, চব্বিশ ও হাদির ঋণ শোধ করতে তিনি দেশ করবেন, কোনো মূল্যে দেশের শান্তি শৃঙ্খলা যে কোনো মূল্যে তিনি আসলে বলেন যে সেটি রক্ষা করতে হবে। দেশে তিনি বলেন, বারবার বলেন যে দেশে তিনি শান্তি চান, শান্তি চাই, শান্তি চাই। এবং যে কথাটি আসলে আজকে দেশবাসীর মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে যে I have a plan for my country, দেশের সব মানুষের সহযোগিতা লাগবে। এবং তিনি আসলে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রেখে সৃষ্টিকর্তার আসলে সাহায্য চেয়ে তিনি বলেন যে হে আকাশের মালিক, আপনি আমাদেরকে সাহায্য করুন এবং আমরা একটি প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব। এবং তিনি বলেন এই কথাটিও যে যারাই ক্ষমতায় আসি না কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতা নিয়ে তিনি দেশ গড়বেন এবং আল্লাহর কাছে তিনি দোয়া করবেন তার মায়ের জন্য এবং মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেই তিনি মূলত আজকে এখানে এসেছেন। অর্থাৎ আবারও তিনি সবশেষ যে কথাটি জানান যে যে কোনো মূল্যে বিশৃঙ্খলা পরিত্যাগ করতেই হবে, যে কোনো মূল্যে দেশের শান্তির শৃঙ্খলা রক্ষা করার আহ্বান জানান। এবং আজকে তারেক রহমানকে এইভাবে বরণ করে নেয়ার জন্য তিনি দেশবাসীর কাছে বারবার কিন্তু আসলে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এবং আজকে আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তন শুধু দেশেই নয়, দেশ থেকে আসলে দেশ পেরিয়ে বিদেশের গণ্ডিতেও কিন্তু আমরা দেখেছি যে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তন দিবসের খবরটি কিন্তু আসলে ছড়িয়ে পড়েছে। প্রথম অংশে ছিল এবং বারবার আসলে মূলত তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে সবাই কিন্তু আসলে খেয়াল রেখেছেন। আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে তারেক রহমানের গাড়ির বহরের ঠিক অগ্রভাগে আসলে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোর কিন্তু আসলে হুইসেল এবং আমরা দেখছি যে লাইটগুলো আছে সেগুলো কিন্তু আসলে জ্বলছে। অর্থাৎ দেখা যাচ্ছে ঠিক এভার কেয়ারের আর একেবারেই কাছে, অর্থাৎ এভার কেয়ার থেকে আর অল্প কিছু দূরত্বে কিন্তু আসলে তারেক রহমানের এই গাড়ি বহর। আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে তারেক রহমানের এই গাড়ি বহরের মধ্যে কিন্তু আসলে অনেক গাড়ি কিন্তু একসাথে রয়েছে এবং মাঝখানে লাল সবুজের পতাকা সম্বলিত তারেক রহমান, খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের ছবি আঁকা যে গাড়িটি, সেই গাড়িটিতে একেবারে সামনের সারিতে বসে সকাল থেকে তিনি যেভাবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দেশবাসীকে, সমস্ত মানুষকে যারা দর্শনার্থী ছিলেন তাদেরকে হাত নাড়াতে নাড়াতে তিনি কুড়িল হয়ে তিনশো ফিট সড়ক হয়ে জুলাই ছয়ত্রিশ এক্সপ্রেসে তিনি আসলে যে মঞ্চে বক্তব্য রেখেছেন, ঠিক সেভাবেই বক্তব্য শেষে আবারও তার শয্যাশয়ী মা, যিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গত তেইশ নভেম্বর ভর্তি হয়েছিলেন, সে বেগম খালেদা জিয়াকে দেখার জন্য মূলত তারেক রহমান কিন্তু এখন রওনা হয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়া গত তেইশ নভেম্বর যখন তিনি আসলে অসুস্থতা বোধ করেন তখন কিন্তু তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে কিন্তু ভর্তি করা হয়েছিল। অর্থাৎ মাকে দেখার জন্য এক পলক দেখতে আমরা জানি যে আসলে প্রত্যেক সন্তানের আসলে বুক ফাটা যে আর্তনাদ, যে হৃদয়ের মধ্যে যে অনুভূতি, সেটি কিন্তু থাকে এবং সেটির জন্যই মূলত আজকে আমরা দেখেছি তারেক রহমান দেশবাসীর জন্য আসলে তিনি প্রস্তুত রয়েছেন। নিজ মাকে দেখবেন, দেশের মানুষকে সুসংগঠিত করবেন, তার দল বিএনপিকে তিনি সুসংগঠিত সতেরো বছর আসলে লন্ডনে থেকে করেছেন এবং আজকে সরাসরি বাংলাদেশের মাটিতে কিন্তু আসলে প্রবেশ করার পর তিনি জুতা খুলে খালি পায়ে নিজ দেশের মাটি কিন্তু আসলে ছুঁয়ে দেখেছেন। অর্থাৎ এরকম আমরা আপনাদেরকে একটু জানাতে চাই যে খালেদা জিয়া যখন তেইশ নভেম্বর পঁচিশ তারিখ হঠাৎ অসুস্থ বোধ করেন, প্রাথমিক রিপোর্টে কিন্তু আসলে তার শ্বাসকষ্টের কথা কিন্তু বলা বলা হয়েছিল এবং সেখানে আমরা দেখেছি যে পরবর্তীতে তার বর্তমান অবস্থা সবশেষ আঠারো ও উনিশ ডিসেম্বর চিকিৎসকদের ব্রিফিং অনুযায়ী তার শারীরিক অবস্থা পরবর্তীতে বলা হয় যে স্থিতিশীল। তিনি দেশি বিদেশি চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে কিন্তু আসলে তখন থেকেই নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। বিশেষ ব্যবস্থা নেওয়া হয় পরের ভর্তির তিন দিন পর, অর্থাৎ ছাব্বিশ সাতাশ নভেম্বর নাগাদ ফুসফুসে সংক্রমণের কারণে তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে সিসিইউতে স্থানান্তর করা হয়েছিল। তখন থেকেই আমরা এক প্রকার গুঞ্জন চলছিল আসলে তারেক রহমান কবে দেশে ফিরবেন, সেটার আসলে দীর্ঘ জল্পনা কল্পনার পর অবশেষে তারেক রহমান ফিরেছেন দেশবাসীর কাছে, তারেক রহমান ফিরেছেন তার দলের কাছে, তারেক রহমান ফিরছেন তার নিজের গর্ভধারিণী মায়ের কাছে। আর কিছুক্ষণ পরেই সে মাহেন্দ্রক্ষণ, অর্থাৎ বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ তিনি যে অসুস্থ ছিলেন, তিনি সে অসুস্থতার ফলে আসলে তার স্ত্রী কিছুদিন আগে স্বল্প সময়ের জন্য এসে বাংলাদেশে এসে কিন্তু আসলে দেখে গিয়েছিলেন, দেখে আবারও চলে গিয়েছেন। এবং আজকে সপরিবারে অর্থাৎ তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, তার কন্যা জাইমা রহমান সহ তিনি কিন্তু আসলে দেশে ফিরেছেন। এবং দেশে আজকে সকালে যখন ফিরেন তাকে কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা তারা কিন্তু আসলে তাকে সাদরে গ্রহণ করেছেন। সেখান থেকে তাকে লাল সবুজের পতাকা সম্বলিত যে বাসটি আছে সেই বাসে করে তাকে আসলে রিসিভ করা হয় এবং সেখানে আমরা দেখেছি তারেক রহমান সামনের সারিতে বসে তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে হাত নাড়িয়ে তিনি কিন্তু আসলে রওনা হয়েছেন। অর্থাৎ সবশেষ আমরা দেখি যে জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের উপরে যেখানে আসলে তিনশো ফিট যে সড়কটি বলা হয়ে থাকে সেই মূল মঞ্চে সেখানে আমরা দেখেছি বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক পর্যায়ে যারা স্থায়ী কমিটির সদস্য প্রত্যেক সদস্যবৃন্দ ছিলেন, পাশাপাশি বিএনপির যুগ্ম সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি, পাশাপাশি বিএনপির বিভিন্ন সমমনা দলের নেতৃবৃন্দ, গণ অধিকার পরিষদ এর সভাপতি নুরুল হক নূর, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি সেক্রেটারি সাইফুল হক, বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ থেকে শুরু করে ববি হাজ্জাজ এবং গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, এরকম প্রত্যেকে কিন্তু আসলে সেখানে উপস্থিত ছিলেন। অর্থাৎ দলের সিনিয়র নেতৃবৃন্দ সহ অন্যান্য সমমনা দলের নেতারাও সেখানে উপস্থিত হন এবং তাদেরকে সাথে নিয়ে প্রথমে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঞ্চে তারেক রহমানকে স্বাগত জানিয়েছেন। তারপর শহীদুদ্দিন চৌধুরী এনি এবং সালাউদ্দিন আহমেদের স্বল্প সময়ের সঞ্চালনা সঞ্চালনার মাধ্যমে পর কিন্তু তারেক রহমান দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং তিনি বক্তব্যে যে বিষয়টি আলোড়ন সৃষ্টি করেছেন, যে বিষয়টি বলেছেন দেশবাসীর উদ্দেশ্যে, যে আসলে তিনি বলেন যে I have a plan for my country. এবং সেখান থেকেই আমরা দেখেছি যে সাধারণ মানুষ যারা বিশেষ করে গত তিন দিন আগে থেকে অনেকে আসলে ঢাকায় অবস্থান করছিলেন, পরিকল্পনা করছিলেন যে তাদের নেতাকে এক পলক দেখার জন্য এবং কিভাবে আসলে তাদের নেতাকে সাদরে গ্রহণ করা যায়, কিভাবে সকল প্রস্তুতি সম্পন্ন করা যায়, সকল বিষয়ে কিন্তু আমরা দেখেছি যে তারা সেখানে চেষ্টা করেছেন। এবং আজকে সেই জায়গাটিতে আমরা আপনাদেরকে একটু বলতে পারি যে বাংলাদেশের ইতিহাসে আজকের এই তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস ইতিহাসের পাতায় কিন্তু অবশ্যই লিপিবদ্ধ থাকবে। এবং কারণ দীর্ঘ প্রায় আঠারো বছর তারেক রহমান যে নির্বাসনে ছিলেন, সে নির্বাসনেও কিন্তু তিনি নানা চড়াই উতরাই পার করেছেন। অর্থাৎ নিজ দেশের মাটিতে না থাকতে থাকতে পেরে নিজ দেশের আলো বাতাস উপেক্ষা করে একটি মানুষ আসলে এতদিন যাবৎ, যিনি মূলত বাংলাদেশের অত্যন্ত বড় একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি সর্বোচ্চ নীতি নির্ধারক পর্যায়ের একজন, সেই জায়গা থেকে তারেক রহমান আসলে নির্বাসনে বসে তার মন কিন্তু আসলে কখনো মানে নাই, কারণ নিজ দেশে না আসতে পেরে আজকে সেই অর্থাৎ তিনি এই কথাটি বারবার বলছিলেন বক্তব্যে, আসলে আল্লাহ যাকে চান ক্ষমতা দেন এবং আল্লাহ যখন চান আসলে মানুষের থেকে ক্ষমতা কেড়ে নেন। ঠিক সেভাবেই হয়তো আল্লাহ ইচ্ছা আল্লাহর ইচ্ছাই তারেক রহমান আজকে দেশে ফিরেছেন। দেশের মানুষের মধ্যে সবকিছুর পরও পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর আসলে দীর্ঘ প্রায় পনেরো মাস কেটে যায়। সেই পনেরো মাসের মধ্যে মানুষের মধ্যে জল্পনা কল্পনা তৈরি হয়, মানুষের মধ্যে উৎকণ্ঠা তৈরি হয় যে তারেক রহমান দেশে ফিরতে পারবেন কিনা। অর্থাৎ সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসলে যতই তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র হোক না কেন, সকল ষড়যন্ত্র আসলে তিনি উপেক্ষা করে, সকল ষড়যন্ত্রকে চপটাঘাত করে তিনি দেশে ফিরেছেন, দেশে বক্তব্য রেখেছেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। এবং আজকে আমরা যদি আপনাদেরকে বলি যে তারেক রহমান যখন বক্তব্য দেন, দীর্ঘ সতেরো বছর সবাই তারেক রহমানের বক্তব্য ভার্চুয়ালি তারা দেখেছেন, সেখানে কিন্তু দেখেছেন তারেক রহমান এক প্রকার আসলে অত্যন্ত সুন্দরভাবে তিনি বসে কথা বলেন। কিন্তু আজকে আসলে একজন রাজনৈতিক নেতা রাজনৈতিক মঞ্চে যখন বক্তব্য দেন, রাজনৈতিক নেতার আসলে যেরকম ভাব ভঙ্গিমা যেরকম থাকার কথা, তারেক রহমানের আসলে চোখে মুখে আসলে সেগুলো কিন্তু নিশ্চয়ই দেখার মতো ছিল এবং সেগুলো কিন্তু আসলে বলার অপেক্ষা রাখে না। তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন প্রাণ এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যেহেতু জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শয্যাশয়ী রয়েছেন বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত রাজধানীর এভারকেয়ার হাসপাতালে, সেহেতু অনেকদিন এর আগে অসুস্থ, হাসপাতালে ভর্তি হওয়ার আগেও খালেদা জিয়া অসুস্থতাই ছিলেন, কারণ তিনি আসলে স্বাভাবিকভাবে কিন্তু ভাবে কিন্তু চলাচল করতে পারছিলেন না। আমরা দেখেছিলাম শেষে কিন্তু যে অর্থাৎ অর্থাৎ আপনাদেরকে দর্শক একটু আবারও জানিয়ে রাখতে চাই যে গাড়ি বহরটি কিন্তু এগিয়ে আসছে, প্রচুর নেতাকর্মী, অর্থাৎ নেতাকর্মীদের উপস্থিতি এতটাই, তিনশো ফিট মহাসড়ক থেকে তারা কিন্তু এখন বসুন্ধরা আবাসিক এলাকায় তারা ঢুকে পড়ার কারণে গাড়ি বহর কিন্তু আসলে নেতাকর্মীদের ভিড় ঠেলে একটু ব্যাগ পোহাতে হচ্ছে। আমরা পরবর্তীতে আপনাদেরকে আবারও দেখাবো। এই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তারেক রহমানের গাড়ি আর অল্প কিছুক্ষণের মধ্যেই এভারকেয়ার হাসপাতালে পৌঁছাবে, সেই পর্যন্ত আমরা পরবর্তী সংযোগ পর্যন্ত দর্শক আপনাদেরকে আমরা আবারও অনুরোধ করছি, আপনারা কালের কণ্ঠের ফেসবুক এবং ইউটিউবে যে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমরা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভাই রেডি থাইকেন।